আপনারা কি জানেন যে আপনাদের নাম বাতিল হতে চলেছে Pwl লিস্টের তালিকা থেকে? হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছি যে আপনাদের নাম Pwl লিস্ট থেকে বাতিল হতে চলেছে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম আপনাদেরকে যে অ্যাকাউন্ট ভেরিফিকেশন চালু হচ্ছে। হয়তো অনেক কেউ মজা করে ভেবেছিলেন যে হয়তো আমি মিথ্যা বলছি, আমার কাছে কোনো তথ্য নেই। তবে বন্ধুরা, আপনারা ব্লকে বা পঞ্চায়েতে গিয়ে জিজ্ঞাসা করে দেখতে পারেন যে অ্যাকাউন্ট ভেরিফিকেশনের কাজ চালু হয়েছে কিনা। তো বন্ধুরা, আজকে যে ভিডিও টপিক রয়েছে Pwl লিস্টের বাতিল নিয়ে, কেন বাতিল হতে চলেছে আপনাদের নাম এবং কি করলে আপনারা বেঁচে যাবেন, সেই জিনিসটাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুগণ, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছ থেকে একটা ছোট্ট অনুরোধ চেয়ে নিব, যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করুন। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম Pwl লিস্টের অ্যাকাউন্ট ভেরিফিকেশন নিয়ে। তো হ্যাঁ বন্ধুরা, ব্লক থেকে পঞ্চায়েতে কাগজ পাঠানো হচ্ছে অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য, বিশেষ করে তাদের যাদের অ্যাকাউন্টের নাম মিসম্যাচ রয়েছে এবং যাদের অ্যাকাউন্টের আইএফসি কোড ভুল রয়েছে এবং যাদের কি করেছেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট তো স্টেট ব্যাংকের দিয়েছেন কিন্তু আইএফসি কোড লিখে দিয়েছেন গ্রামীণ ব্যাংকের বা সেন্ট্রাল ব্যাংক, আপনাদের যে ব্যাংকের থাকুক, মানে এইগুলা তিন রকমের তথ্য আপনাদের কিন্তু ভুল বের হচ্ছে। প্রথমটা হচ্ছে আপনাদের নাম, দ্বিতীয়টা হচ্ছে আপনাদের ব্যাংক, তৃতীয় হচ্ছে আইএফসি কোড। এই তিনটা তথ্য বিশেষ করে আপনাদের ভুল প্রমাণিত হচ্ছে। যাদের যাদের ভুল হচ্ছে তাদের নামের কিন্তু লিস্টগুলো পঞ্চায়েতে পাঠানো হচ্ছে। আর এই কাজটা আপনাদেরকে পনেরো নভেম্বরের আগে কমপ্লিট করে নিতে হবে, না হলে কিন্তু আপনারা আর কোনো মতেই টাকা পাবেন না। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা আপনাদের। আপনারা যদি এই কাজটাকে হেলা করলেন তাহলে কিন্তু আপনারা আর ষাট হাজার টাকা বাংলা আবাস যোজনার আর পাবেন না। তবে বন্ধুরা, আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে কি করবেন আপনারা। যদি আপনাদেরকে পঞ্চায়েত ফোন করে বা পঞ্চায়েত আপনাদের লিস্টটা টাঙিয়ে রাখে, সেহেতু আপনারা একবার পঞ্চায়েতে ঘুরে আসবেন এবং দেখে আসবেন যে আপনাদের সেই লিস্টে নাম রয়েছে কিনা। যদি না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, আর যদি লিস্টে থাকে তাহলে আপনারা সরাসরি কর্মচারীর সঙ্গে কথা গিয়ে বলে দেখবেন যে আপনাদের কোন অসুবিধাটা রয়েছে, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের নাম ভুল রয়েছে নাকি আইএফসি কোড ভুল রয়েছে নাকি ব্যাংকের নাম পরিবর্তন রয়েছে। যদি এই তিনটা কারণের মধ্যে একটাও কারণ আপনার সঙ্গে ঘটে থাকে, শীঘ্রই সেটাকে ঠিক করার চেষ্টা করবেন। না হলে যদি দেরি হয়ে যায় তাহলে কিন্তু আপনার নাম থাকা সত্ত্বেও আপনারা কিন্তু টাকা পাবেন না। এরকম কিন্তু বাংলা আবাস যোজনার স্যাংশন লিস্টদের ক্ষেত্রেও হয়েছে। অনেক ব্যক্তির নাম কিন্তু এইভাবে বাতিল গেছে। অনেকাংশ ব্যক্তি অর্থাৎ পঁচাশি শতাংশ ব্যক্তি কিন্তু টাকা পেয়ে গেছে, বাকি পনেরো শতাংশ মানুষ এখন পর্যন্ত তারা টাকা পায়নি। তারা বারবার অফিসের চক্কর লাগাচ্ছে, ব্লকের চক্কর লাগাচ্ছে, কিন্তু তারা এখন পর্যন্ত টাকা পাচ্ছে না, কারণ সময় মতো তারা ভেরিফিকেশন করেনি। তাই বন্ধুরা, আপনারা যত তাড়াতাড়ি পারেন নিজের অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করান। হ্যাঁ, আরও একটা আপনাদের জন্য খুশির খবর রয়েছে বন্ধুরা, যে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি এস এম এসটা আসতে শুরু করে দিবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।